আওয়ামিলীগ নামক এই দানবটারে স্বয়ং আল্লাহ এটাকে বিলুপ্ত করে দিছে। গোপালগঞ্জ টুঙ্গিপাড়া ডুমুরিয়া ইউনিয়নে আমার বাড়ি।
এখন তারা একটা মানে প্ল্যান তৈরি করে ফেলছে যে এই হিন্দু নির্যাতনের কাহিনী তৈরি করে বাংলাদেশের বিভিন্ন এলাকায় আওয়ামিলীগের নেতারা বর্ডার পর্যন্ত নিয়ে যাচ্ছে, বর্ডার খুলে দেবো। ওইখানে এক নেতা বলে দিচ্ছে এক কোটি হিন্দু শরণার্থী বাংলাদেশে আসতেছে, ভারতে আসতেছে, তাদের জন্য সব বাড়িঘর খালি করেন, রাস্তা মানে জায়গা খালি।
পনেরোই আগস্ট এবার সব ঢাকায় আসতে করতে হবে।
জি আপা,
সবাইকে ঢাকায় আসতে হবে।
জি আপা।
বেশি হই হই করে না।
এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হচ্ছে, আগামী পনেরোই আগস্ট বাংলাদেশে আবারও আসতে চলেছে স্বৈর শাসক, পলাতক শাসক শেখ হাসিনা। তার নেতা কর্মীদেরকে তিনি পনেরোই আগস্ট ঢাকায় জমায়েত হওয়ার জন্য নির্দেশ দিয়েছে। দর্শক, কল রেকর্ড, গোপন কল রেকর্ড আপনাদের সামনে তুলে ধরবো, এটা আপনাদের বিশ্বাস হবে। দর্শক, এই ষড়যন্ত্রের কবল থেকে দেশকে রক্ষা করার জন্য এই প্রতি বিপ্লবকে আমাদেরকে অবশ্যই ঠেকাতে হবে। দর্শক, ভিডিও চিত্র দেখবেন এবং আরও একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, কিভাবে হিন্দুদেরকে উস্কিয়ে দিয়ে সাজিয়ে মুসলমানদের উপর, দেশের উপর অরাজকতা তৈরি করার যেই গোপন নীল নকশা ষড়যন্ত্র তৈরি করছে কথিত সেই পরাজিত আওয়ামিলীগ সন্ত্রাসী বাহিনী। দর্শক, সেই ভিডিও চিত্রটা আপনাদেরকে তুলে ধরবো। গোবিন্দ প্রামাণিক হিন্দুদের পণ্ডিত হয়েও তিনি সে বিষয়গুলো তুলে ধরেছেন। দর্শক, সেই ভিডিও চিত্রটা আপনারা দেখবেন এবং আজকে ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরবো। জয় বাংলা। এবার ঠেলা সামলা, বিমানে গেছিল জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য, এরপরে কিভাবে আচ্ছা তাহলে রামদোলাই দেওয়া হয়েছে, ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। পুরো ভিডিও দেখে আপনি আপনার মন্তব্য কমেন্ট সেকশনে জানাতে পারেন। দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের সামনে মূল ভিডিও শুরু করি। দর্শক, প্রথমেই আসুন আপনাদের সামনে তুলে ধরি গোবিন্দ প্রামাণিকের সেই ষড়যন্ত্রের গুমর ফাঁস নিয়ে যেই ভিডিও চিত্রটি। এরপরই আপনাদের সামনে তুলে ধরবো শেখ হাসিনা কিভাবে গোপনে দেশের মধ্যে আবারও অরাজকতা তৈরি করার জন্য কিভাবে গভীর নীল নকশা তৈরি করছে, তার স্বামীর দেশ ভারতে বসে বসে তার কর্মীদেরকে কিভাবে তিনি উস্কে দিচ্ছে পনেরোই আগস্ট আবার রক্তক্ষয়ী সংগ্রামের দিকে নামার জন্য। দর্শক, এরপরে ভিডিও চিত্রটা তুলে ধরবো। চলুন প্রথমেই গোবিন্দ প্রামাণিকের ভিডিও চিত্রটা তুলে ধরি।
এখন তারা একটা মানে প্ল্যান তৈরি করে ফেলছে যে এই হিন্দু নির্যাতনের কাহিনী তৈরি করে বাংলাদেশের বিভিন্ন এলাকায় আওয়ামিলীগের নেতারা বর্ডার পর্যন্ত নিয়ে যাচ্ছে, বর্ডার খুলে দেবো। ওইখানে এক নেতা বলে দিচ্ছে এক কোটি হিন্দু শরণার্থী বাংলাদেশে আসতেছে, ভারতে আসতেছে, তাদের জন্য সব বাড়িঘর খালি করেন, রাস্তা মানে জায়গা খালি করেন, আমরা ঢুকাচ্ছি। এইরকম একটা মিথ্যা প্রোপাগান্ডা করে যখন হিন্দুরা যায় না, তখন এইখানকার আওয়ামিলীগ নেতাদের সঙ্গে তাদের একটা সম্পর্ক, তাদের বলছে হিন্দুদের নিয়ে আসেন বর্ডারে, বর্ডারে নিয়ে যাচ্ছে। সেখান থেকে বর্ডার নিয়ে যাওয়ার পরে তারা ভিডিও টিডিও তৈরি করে যে দুই এক মানে এক একদিন ওইখানে দাঁড় করায় রাখে, এরপরে তারা বিএসএফ বলছে যান চলে যান। এই যে বর্তমানে শেখ হাসিনার যে কি বলে লজ্জাজনক পতন, এই ঘটনা কিন্তু আরো এটার রেশ কিন্তু অনেক পিছন থেকে। বাংলাদেশের জনগণ গত দুই তিনবার তারা কিন্তু কোনো ভোট দিতে পারে নাই এবং এই দেশের হাজার হাজার মানুষ মানে নেতা তাদেরকে সেই আয়না ঘর, গুম খুন করে জেল জেলের মধ্যে ঢুকায় তারা এক নায়কতন্ত্র কায়েম করেছিল এবং এটার পিছনে সহায়তা করেছিল আমাদের পাশের একটি দেশ। তো তাদের মানে ক্ষমতায় ক্ষমতায়িত হয়ে এরা ধরাকে সরাজ্ঞান করে দেশের জনগণের মূল্যায়ন না করে তারাই একমাত্র তারই পিতার দেশ, অন্যরা কেউ কিছু না, এইরকম একটা হুমকি ধমকি তাদের মধ্যে ছিল। তো যাই হোক, যেখানে এই দেশের যারা নির্যাতন মানে অন্যান্য রাজনৈতিক দল যে কাজটা করতে পারে নাই, সেখানে ছাত্ররা প্রথম শুরু করে দিয়ে পরবর্তীকালে ছাত্রদের সঙ্গে অভিভাবক, সাধারণ জনতা একসঙ্গে এই ডিক্টেটর শেখ হাসিনাকে পতন ঘটায়। সে পালিয়ে যেতে বাধ্য হয়। বাধ্য হয়ে তার তখনই এই ছিল যে এখান থেকে ভারতে যাবে, সেই রাতেই সে অন্য একটি দেশে চলে যাবে। কিন্তু ঘটনাক্রমে দেখা গেল যে তার পরপরই যখন আমেরিকা তার ভিসা ক্যান্সেল করে দিয়ে গেল, সে মনে করছিল যে এইবার ব্রিটেনে যাবে, ব্রিটেনে তার বোনের মেয়ে সেখানকার এমপি এবং মন্ত্রী, বর্তমান সরকারের এমপি, তো সেখানেও ব্রিটেন সরকার তাকে নিতে অস্বীকার করলো। এরপর বেলজিয়াম অস্বীকার করলো, এরপর ইউরোপিয়ান ইউনিয়ন তো আগেই না করে দিয়েছে। পৃথিবীর কোনো দেশ নাই, শেষ পর্যন্ত সৌদি আরব, সৌদি আরব নিতে অস্বীকার করলে। এখন ভারত দেখলো যে একে নিয়ে আমরা কোন ঝামেলায় মানে পড়লাম, এখন একে আমরা কেন রাখবো। তো এইরকম একটা পরিস্থিতিতে এখন যে জিনিসটা মানে শুরু হলো সেটা হচ্ছে যে শেখ হাসিনাকে কিভাবে আবার বাংলাদেশে পুশব্যাক করা যায়, এইটার একটা ইস্যু তৈরি করার জন্য। আপনি যদি আপনার এর আগে তো আমি বহুবার আপনার এখানে এসেছি, কুমিল্লার যে ঘটনা কিছুদিন আগে, কুমিল্লার ঘটনার এমন একটা মন্দির ছিল না কুমিল্লা শহরে যে মন্দির ভেঙে চুরিয়ে গুড়িয়ে দেওয়া হয়নি। প্রতিটি হিন্দু বাড়িতে হামলা হয়েছে, মন্দিরগুলো তছনছ করে দিয়েছে। সেখান থেকে চাঁদপুর, চাঁদপুর থেকে একেবারে চৌমুহনী পর্যন্ত, চৌমুহনীতে বিশাল বিশাল বড় বড় মন্দির, সেই মন্দিরগুলো একেবারে মানে ই করে ফেলছে, ধুলায় মিশিয়ে দিয়েছে, সেরকম মন্দিরগুলো পুড়িয়ে দিয়েছে। তো সেই রকম ঘটনার যে ঘটছে, এর আগে নাসিরনগরের ঘটনা, গ্রামকে গ্রাম জ্বালায় দিয়েছে, এর আগে অভয়নগরে গ্রামকে গ্রাম জ্বালায় দিয়েছে, এর আগে সেই চট্টগ্রামের চকরিয়ায় মানে একসঙ্গে বারোটা মন্দির, পঞ্চাশটা হিন্দু বাড়ি পুড়িয়ে দিয়েছে। সেই ঘটনার তুলনায় এইটা কিন্তু কিছুই না। সারা বাংলাদেশে চৌষট্টি জেলার মধ্যে সাতাশটি জেলায় শুধু আওয়ামিলীগের কিছু হিন্দু নেতা এবং হিন্দু নেতাদের বাড়ি, এইরকম একটা ঘটনা, হিন্দু নেতাদের বাড়ি এবং কিছু, আর হচ্ছে উত্তরবঙ্গের কিছু মন্দির, যে মন্দিরগুলোতে একেবারে অরক্ষিত মন্দির, দিনে এরা হয়তো ওই যে কালী মন্দির, এই মন্দির, সেই সেইগুলো রাতের অন্ধকারে কে বা কাপুরায় দিয়েছে। এর আগে আমরা দুই হাজার বারো সালে আমরা দেখেছি ওইখানে বালিয়াডাঙ্গিতে বারোটা মন্দিরে চোদ্দটা, দুই হাজার বারো না দুই হাজার তেইশ সালে চোদ্দটা প্রতিমা ভাঙচুর, সেটা নিয়ে আমরা অনেক মিছিল, মিটিং, বিক্ষোভ, প্রতিবাদ করেছি। এর
পনেরোই আগস্ট এবার সব ঢাকায় আসতে করতে হবে,
জি আপা,
সবাইকে ঢাকায় আসতে হবে।
জি আপা।
বেশি হয়ে করে না, সোজা ঢাকায় এসে করে।
ঠিক আছে?
জি আপা, জি জি আপা।
তো প্রতি সবাই ফুলের মালা দেবো আর তোমার ইয়ে করবা।
জি আপা।
সেখানে মৌন মৌন মিছিল এবং ফুল দেওয়া হবে।
জি আপা।
যেখান থেকে বড় সব থেকে যত লোক
জি আপা, জি।
আগে বলে দেবে তোমরা যে পৌঁছাবে।
জি জি আপা।
যার যার মতো সবাই পৌঁছাবে।
জি আপা।
তাহলে তো যোগাযোগ ব্যবস্থা খুব ভালো।
জি আপা, আমি সবাইকে সবাইকে বলতেছি আপা।
হ্যাঁ, ওই হয়ে করে না, যার যার মতো সব চলে আসবে।
জি আপা।
আর সেভাবে প্রস্তুত থাকবে। সবাই যদি আঘাত আসে যেন বাড়ি ঘর পড়েছে, তোমার বাড়ি পড়েছে, রবীন্দ্রকে একটা চিঠি করো নাই।
জি আপা।
থানা নাই, থানা পুলিশ সব নাই।
ওরা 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 ছিল না, ওরা ওরা কাল গতকালকে থেকে ওরা থানায় আসছে। আমি আজকে ওই ওসির ফোন দিছিলাম, গতকালকে ওরা থানায় আসছে। এই আমি জিডি করতেছি আপা, আর আমি সবকিছু আপনি যেভাবে বলছেন আমি সবকিছু এভাবে করতেছি আপা।
দর্শক বুঝতে পারছেন, শেখ হাসিনা হ্যাঁ পরাজিত শক্তি, স্বৈর শাসক, বাংলাদেশের লাশের উপর দাঁড়িয়ে থাকতে চেয়েছিল ক্ষমতায়, কিন্তু এদেশের মুক্তিকামী মানুষ তাকে থাকতে দেয়নি। আর কত ষোলো সতেরোটা বছর বাংলাদেশের মানুষের আরামের ঘুমকে হারাম করে, মানুষের জীবনকে বিপর্যস্ত করে, মানুষের বাক স্বাধীনতাকে কেড়ে নিয়েছে, মানুষের অধিকারকে কেড়ে নিয়েছে। আর কত ক্ষমতায় থাকতে চায় তারা? দর্শক, জনগণ টেনে হেসড়ে শ্রীলঙ্কার মতো করে দিয়েছে। আমরা অপেক্ষায় ছিলাম কবে শ্রীলঙ্কার মতো বাংলাদেশটা হবে, হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ কৃপা। দর্শক তো চলুন, ঠেলা সামলা জয় বাংলা স্লোগান দেওয়ার কেন্দ্র করে হ্যাঁ।
কোনো জয় বাংলা হবে না,
কোনো হবে না, মোটেও হবে না।
না না, জয় বাংলা বলে
আপনি এখন এটা উদ্যোগ করতে বলেন।
সরি বলেন, সরি বলেন।
না, আপনি কথা বলবেন না এখানে।
না, ঠিক আছে, জয় বাংলা।
নো,
ভাই, আস্তে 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 আস্তে।
আপনি আবার বলতেছেন মুখ দিয়ে বেরিয়ে গেছে কেন? সিচুয়েশন, উনি সিচুয়েশন জানে না।
আমি মাপ চাচ্ছি। এটা কাটতে বলেন, কাটতে বলেন তো। আপনি ক্ষমা চান, বলেন যে আমি ক্ষমা প্রার্থী।
প্লিজ, দেশের সিচুয়েশনে বলবে আবার।
এটা উনি আবার বলবে, আবার উনি ওনাকে কাটতে বলেন এখন। এবার এটা কে কাটতে বলেন, কাটতে বলেন, এটা কাটতে বলেন এটা।
জয় বাংলা বলা যাবে না।
বলা যাবে না, বলেন যে আমি দুঃখিত।
ওনাকে বলতে পারেন
এভরিবডি কনসিয়াস এখানে জয় বাংলা।
জয় বাংলা বললো কেন? হ্যাঁ, দুঃখিত বলতে বলেন, দুঃখিত বলতে বলেন, সরি বলতে পারেন। ইয়েস, জয় বাংলাদেশ, জয় বাংলাদেশ। হ্যাঁ, সরি বলতেছে, সরি বলতেছে। ওই যে বলতেছে আমরা দুঃখিত, দুঃখিত বলছে, দুঃখিত বলছে, জয় বাংলা বলা যাবে না।
On behalf of Biman Bangladesh Airlines Captain Moin and our entire crew,
করেন আমাকে।
Our flight number B U six one seven to Chittagong. Our flight time to Chattogram
ভাইয়া বলেন কি জন্য রেগে ভাইয়া
নতুন না, এগুলো সব political recruit, all are political recruit. আর কেন নতুন হবে?
রেগে গেছেন কেন ভাইয়া?
জয় বাংলা বলা যাবে না এখানে,
সম্মানিত যাত্রীগণ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আপনার টিকিট বাতিল হলে এই প্লেনটি বাতিলের সাথে এভাবে আসবে।
জয় বাংলা বলা যাবে না। It is not good. এটা এটা we are not agreed.
পূর্বের কোনো উপায়
ওকে
দেশের আইন পরিবর্তন হয়ে গেছে এখন, স্টুডেন্টরা বলেছে এটা, এটা স্টুডেন্টরা চাচ্ছে না এগুলো।
জি ভাইয়া, জি ভাইয়া, thank you, thank you.
দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।